নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিওর বিষয় আমি যাব, তার আগে একটু বলে নেওয়া দরকার দু দুটো ঘটনা। এক হচ্ছে আর জি কর কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত। এইভাবে মেয়েটি চলে যাওয়া বা নতুন যিনি চিকিৎসক হতে যাচ্ছেন তার চলে যাওয়া সমাজের পক্ষে ক্ষতি, এবং তিনি যে পদ্ধতিতে চলে গেলেন এটা সমাজের অবনমন। এক। দুই, এই মৃত্যুকে কেন্দ্র করে বেশ কিছু স্বঘোষিত বুদ্ধিজীবী গুপি প্রতিবাদ করছেন, তার জন্য আজকের ভিডিও। গুপি প্রতিবাদ বলছি, হ্যাঁ, এবার হয়তো অনেকে বলবেন রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তারপরেও আপনি কেন গুপি প্রতিবাদ বলছেন? আমি বলবো এই কারণে, কারণ তার উদাহরণ আমার হাতে আছে। সাম্প্রতিককালে গায়ক থেকে mahanayak হয়ে যাওয়া নচিকেতা চক্রবর্তী, নচি জেগে আছো? শোনো, নচিকেতা চক্রবর্তী ঘরে বসে সেফ জোনে থেকে গুপি প্রতিবাদ করছেন, একটা দায়সারা ঘোষের প্রতিবাদ। মনে রাখতে হবে, পরিবর্তনের ব্যানারে মুখ থাকা এই নচিকেতা চক্রবর্তীর সহকর্মী বা সহযোদ্ধা অপর্ণা সেন যখন আরজি করে গেছেন প্রতিবাদ জানাতে, তখন কিন্তু তাকে শুনতে হয়েছে চটিচাটা বুদ্ধিজীবী দূরহাটো। এই ঘটনা থেকে শিক্ষা নিয়েই হয়তো নচিকেতা চক্রবর্তী গুপি প্রতিবাদ শুরু করেছেন। কি গুপি প্রতিবাদ? একটা কবিতা লিখেছেন। কি কবিতা আপনাদের পড়ে শোনাই, তারপর বাকি কথা। মা তুমি এসো না, মা দুর্গা এসো না, এই পৃথিবী আমাদেরই বাসযোগ্য নেই, তোমার হবে কি করে? এখানে ধর্ষিতা হয় মানবতা, মানুষ হারিয়েছে গভীরতা, নারীর সম্মান পথের ধুলোয়, প্রহসন নারীর স্বাধীনতা। মা তুমি এসো না, পারবো না দিতে সম্মান, মেয়েকেই দিতে পারিনি, লক্ষ টাকা খরচ করে তোমায় সাজাই, আরো কত লক্ষ টাকার বসনভূষণ। এদিকে আমার মেয়ে বসনহীন হাসপাতালে, আকাশ বাতাস কালো করে ঘৃণার দূষণ। মা তুমি এসো না এই বিচারহীন পৃথিবীতে, তুমি এসোই না। সেই কবিতা পাঠের করে তিনি একটি ভিডিও ছেড়েছেন, বলছেন এটাই নাকি তার প্রতিবাদ। এই যে কবিতা পাঠ করে তিনি ভিডিও ছেড়ে বলছেন প্রতিবাদ, প্রতিবাদের ভাষা অনেক কিছু হতে পারে। সামনেই দুর্গাপুজো, তিনি মৃন্ময়ী মাকে আসতে বারণ করছেন একটা ঘটনা ঘটার জন্য। আর জি কর কাণ্ডে যে ডাক্তার মারা গেছেন বা যে মেয়েটি মারা গেছে, এটা দুঃখজনক। কিন্তু নচিকেতা চক্রবর্তীর এই যে প্রতিবাদ, মা তুমি এসো না, অর্থাৎ দুর্গা প্রতিমাকে আসতে তিনি বারণ করছেন, অর্থাৎ তিনি কি চাইছেন দুর্গাপুজো হবে না? তার এই প্রতিবাদ কিন্তু একটা ফাঁদ। নচিকেতা চক্রবর্তী যে কবিতাটা পাঠ করে প্রতিবাদ জানিয়েছেন সমাজ মাধ্যমে, এটা কিন্তু একটা ফাঁদ। অবশ্যই আমাদের ধর্মীয় চিন্তাধারার দিক থেকে আমরা মেয়েদেরকে দেবী রূপে পুজো করি, তবে বৃহত্তর অংশের মানুষের কাছে দুর্গাপুজোর যে আবেগ, সেই আবেগে গিয়ে কোথাও তিনি নাড়া দিচ্ছেন। হয়তো তিনি বলবেন আমি সবাইকে সজাগ করতে চাইছি, না, তিনি সজাগ করতে চাইছেন না, এর মধ্যে একটা অন্য সুশ্রুতি আছে। যারা জানেন বা বোঝেন তারা হয়তো আমার কথার মানে বুঝতে পারবেন। তিনি অন্যদিকে ধর্মীয় আবেগে সুশ্রুতি দিচ্ছেন। নচিকেতা চক্রবর্তী থেকে সাবধানে থাকুন, দূরে থাকুন। নচিকেতা চক্রবর্তী বুঝেছেন তিনি রাস্তায় নামলে তার কি পরিণতি হতে পারে। ইতিমধ্যে অপর্ণা সেনকে শুনতে হয়েছে চটিচাটা বুদ্ধিজীবী দূরহাটো। তাই নচিকেতা চক্রবর্তীর এই যে গুপি প্রতিবাদ, এই প্রতিবাদের বিরুদ্ধেও কিছু কথা হোক। যেখানে ইউনেস্কো দুর্গাপুজোকে একটা স্বীকৃতি দিচ্ছে, সেই স্বীকৃতিকে উপেক্ষা করে নচিকেতা চক্রবর্তী বলছেন দুর্গাপুজোর দরকার নেই, মা তুমি এসো না। মানে পাগল না ছাগল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। নচিকেতা, তোমার যদি অত প্রতিবাদের ক্ষমতা থাকে, তুমি mahanayak সম্মানটা ত্যাগ করো না, দিয়ে দাও না, ফেরত দাও না। সে তো করছো না বাবা, টাকার লোভ, মাসোয়ারা বন্ধ হবে। প্রতিবাদ হয় এইভাবে। রবীন্দ্রনাথের মানুষ মতো মানুষ, তিনি তো সেই অর্থে অবশ্যই বুদ্ধিজীবী। রবীন্দ্রনাথ যদি বুদ্ধিজীবী না হন তাহলে আর কে বুদ্ধিজীবী? ওই ফেকলুন নচিকেতা। তা নচিকেতা, তোমার যদি প্রতিবাদ করার ইচ্ছে হয়, গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করতে ইচ্ছে করে, তোমাকে যে mahanayak সম্মানটা দেওয়া হয়েছে তুমি ফিরিয়ে দাও। তুমি তো সেটা করছো না, তুমি অন্য জায়গায় সুরসুরি দিচ্ছ। মা তুমি এসো না। কেন মা আসবে না? কেন? মা বারবার আসবে, মা বারবার আসবে, দুষ্টের দমন করবে এবং নারীদেরকে শক্তি যোগাবে এই অন্যায়ের বিরুদ্ধে আরো প্রতিবাদ জোরালো করার জন্য। তুমি বলছো মা তুমি এসো না, সুরসুরি দিও না। নচিকেতা সাবধান হয়ে যাও, তুমি জেগে আছো তো?
আপনারা চিন্তা করুন, ভাবুন, নচিকেতার গুপি প্রতিবাদের বিরুদ্ধে সোচ্চার হন। প্রতিবাদ হচ্ছে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সমাজের মাধ্যম থেকে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হোক, প্রতিবাদ হওয়া জরুরি। কিন্তু নচিকেতার মতো ধান্দাবাজ যারা আছেন তাদের দিকে নজর রাখুন। এরা এই ঘোলা জলকে আরো ঘোলাটে করার জন্য বলছে মা তুমি এসো না। যেখানে মৃন্ময়ী থেকে মা চিন্ময়ী রূপে প্রতিষ্ঠিত হন, সেই মাকে বলছে তুমি এসো না। সুশ্রী, আর একটা তথ্য দিই, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে চিন্তা ভাবনা করেছে, বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় মানে হিন্দু যারা রয়েছে তাদের যে প্রধান উৎসব দুর্গাপুজো, সেখানে একদিনের বদলে যদি দুদিন ছুটি দেওয়া যায়, তারা তাদের যুক্তি সেখানে আমরাও আনন্দ করব। আর নচিকেতা বলছে মা তুমি এসো না। উদ্দেশ্যটা কি ভেবে দেখতে হবে। কি চায় নচিকেতা? mahanayak সম্মান হাতে নেওয়ার পর তিনি বলেছিলেন আমি ট্রেন্ড সেটার, ছাগল একটা। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. সজাগ থাকুন, সচেতন থাকুন, কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। জনজীবনকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। মা আসবে, তিনি সর্বশক্তি নিয়ে আসবেন, তিনি ক্ষমতা দেবেন দুষ্টের দমনকে, দুষ্টকে দমন করতে। তো আমরা যিনি মারা গেলেন, যে ডাক্তার মারা গেলেন, তার আত্মার শান্তি কামনা তো করবোই, এবং যেভাবে প্রতিবাদ হচ্ছে সেটাকেও সাধুবাদ জানাবো। এই প্রতিবাদ আরো আগে হওয়া দরকার ছিল, তবে নচিকেতার মতো লোককে নয়। নচিকেতা যেটা করেছে, এখানেও একটা ধান্দাবাজি করেছে, মৃত্যু নিয়ে খেলছে। এই মৃত্যুর দিক থেকে ডাইভার্ট করে দেওয়ার জন্য তিনি দুর্গাপুজোর দিকে চলে যাচ্ছেন। বলছে মা তুমি এসো না। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আরো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।